ওই দেখেন ভাই, মুসলিম যাইতেছে নামাজ পড়তে।
ওই তুই এটা কেমন ধরনের কথা কইতাছ? তোর মাথায় টুপি তুই দেখস নাই? তুই হিন্দু, এই কারণে তুই এর উপরে এভাবে কথা কবি?
হ্যাঁ মুসলিম হয়েছে, তাতে আমার কি?
সেটা তুই বুঝবি না, সময় আসলে ঠিকই বুঝতে পারবি।
আরে এই টুপি মুসলমানরা পরে না? এই টুপিটা আজকে আমি পরে দেখি কেমন লাগে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, আমার সালাম দিল কে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছো ছোট ভাই?
হ ভাই ভালো আছি।
আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইমাম সাহেব ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, থাকো।
বুঝলাম না আজকে মসজিদের ইমাম সাহেব আমার সালাম দিল। আচ্ছা তুই থাক, আমি গেলাম। আজকে আমার সাথে কি হইতাছে আমি কিছুই বুঝতেছি না। আচ্ছা যাই, এই ব্যাপারটা সাকিব বেড়ে খুইলা বলি।
কিরে তোরে আজকে এত হাসি খুশি লাগতাছে, এই হাসির রহস্যটা কি বলতো শুনি?
ভাই আজকে রাস্তা দিয়া যাইতেছিলাম, ওই সময় এই টুপিটা পরা পাইছি, আর এই টুপিটা পরার পর থেকে খালি আমারে মানুষে সালাম দিতেছে ভাই। আমার যে কি ভাল লাগতাছে। আর আজকে কি হয়েছে ভাই জানেন? আজকে মসজিদের ইমাম সাহেব আমার সালাম দিছে। এগুলো আমার সাথে কি হইতাছে ভাই?
এইগুলা তুই বুঝতে পারতাস না, এগুলা সবই হলো টুপির পাওয়ার।
আরে ভাই আপনি এগুলা কি কন?
মানুষে কোটি কোটি টাকা ইনকাম করেও সম্মান পায় না, আর তুই মাথায় পঞ্চাশ টাকার টুপি পইরা এত সম্মান পাইতাছ, তুই ব্যাপারটা বুঝতে পারতাছ না?
হ ভাই আপনি ঠিকই কইছেন, আমি এবার সব কিছু বুঝতে পারছি।
যারা প্রকৃত মুসলিম, আসুন আমরা এই ভিডিওটা শেয়ার করে ফেলি। আমিন।